আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ঘরোয়া উপকরণ দিয়ে মজাদার স্পাইসি পাস্তা রেসিপি। ঝটপট মেহমানদারি আপ্যায়নে তৈরি করে নিতে পারেন এই পাস্তা। খেতে অসম্ভব মজার, দেখতে অসম্ভব সুন্দর। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পাস্তা নিয়েছি। এখন আমি এই পাস্তাগুলোকে সেদ্ধ করে নিব। প্রথমে রান্নাটা করার জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল। লবণ এবং তেলটা দেওয়ার পর চুলার আঁচটা বাড়িয়ে দিব। তারপর যখন পানিটা ফুটে আসবে তখন আমি এখানে দিয়ে দিব পাস্তাগুলো। পাস্তাগুলো দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে একটু সময় নিয়ে পাস্তাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে আমি পাস্তাগুলোকে একটু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর পাস্তাটা সিদ্ধ করার সময় একটু চেষ্টা করবেন পানি বেশি দিয়ে পাস্তাটাকে সেদ্ধ করতে। আর সেদ্ধ করার সময় যেহেতু আমরা তেল দিয়েছি, সেদ্ধ হওয়ার পর এটা অনেকটাই ঝরঝরে থাকবে। পাস্তাটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা ছাঁকনিতে করে পানিটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন আমি পাস্তাটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি একটা বাটিতে দুইটি রুম টেম্পারেচারে থাকা ডিমের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এখন আমি ডিমটার সঙ্গে লবণটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই ডিমগুলো দিয়ে আমি পাস্তা রান্নার জন্য স্ক্রাম্বল তৈরি করব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যখন প্যানটা গরম হয়ে আসবে তখন আমি এখানে এক টেবিল চামচ রান্না করার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে এই ডিমগুলো দিয়ে দিব। এভাবে ডিমের স্ক্রাম্বল করে পাস্তাটা রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, তবে না দিলেও কিন্তু চলবে। আমার স্ক্র্যাম্বলটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটাকে একটা বাটিতে উঠিয়ে রেখে দিচ্ছি। এরপর চলে যাচ্ছি পাস্তা রান্না করতে। পাস্তাটা রান্না করার জন্য চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করার রেগুলার তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি এক টেবিল চামচ। রসুন কুচিটা দিয়ে দেওয়ার পর তিরিশ সেকেন্ডের জন্য হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর রসুনের সঙ্গে আমি দুই মিনিটের মতো ভেজে নিব। দুই মিনিট ভেজে নেওয়ার পর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে দেওয়ার পর পেঁয়াজ এবং টমেটোটাকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। অর্থাৎ টমেটো আর পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এগুলো একটু নরম হয়ে আসবে। কিছু সময় ভেজে নেওয়ার পর যখন একটু নরম হয়ে এসেছে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তবে লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ পাস্তাটা সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম। পাঁচ থেকে ছয়টির মতো আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি, তবে ঝালটা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আর যেহেতু এটা স্পাইসি পাস্তা, ঝালটা একটু বেশি হয়, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর আবারও এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে মিশ্রণটাকে ভালোভাবে কষিয়ে নিব, যাতে তেলটা উপরে ভেসে ওঠে। পাস্তার জন্য মশলাটাকে আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন এখন অনেকটাই নরম হয়ে এসেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি কিছু সবজি অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মটরশুঁটি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। সবজিটা দিয়ে দেওয়ার পর আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পাস্তাগুলো, অর্থাৎ সবজিগুলো যখন একটু সেদ্ধ হয়ে এসেছে তখন আমি এখানে পাস্তাগুলো দিয়ে দিয়েছি। পাস্তাটাকে দিয়ে দেওয়ার পর সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার প্রায় রান্নাটা শেষ পর্যায়ে। এখন আমি দিয়ে দিব আগে থেকে যে তৈরি করে রেখেছিলাম ডিমের স্ক্রাম্বল সেটা। তবে আপনারা চাইলে ডিমের স্ক্রাম্বল ছাড়াও কিন্তু খেতে পারেন। সামান্য কিছুটা ধনিয়া পাতা দিয়ে খাওয়া যাবে। ডিমের স্ক্রাম্বলটা দেওয়ার পর আমি সব কিছুকে আবারও একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ চিলি ফ্লেক্স। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পাস্তার সঙ্গে যে মশলাটা থাকে সেটা। আবার কোনো কোনো পাস্তার সঙ্গে কিন্তু মশলা থাকে না, সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে স্বাদে ম্যাজিকটাও ব্যবহার করতে পারেন। তবে এটা টোটালি অপশনাল, না দিলেও কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তবে মশলাটা দিলে কিন্তু টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার আমার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে স্পাইসি পাস্তা। পুরো রান্নাটাই কিন্তু আমি শেষ করেছি চুলার একদম মিডিয়াম লো হিটে। বাস তৈরি হয়ে গেল একদম অল্প কিছু সময়ে আর ঘরোয়া উপকরণে স্পাইসি পাস্তা একদম রেস্টুরেন্টের চাইতে বেশি মজাদার হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে জানাবেন আমাকে কমেন্টসে কেমন হয়েছে। আশা করছি আমার আজকের এই স্পাইসি পাস্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।